আমার কাঁঠাল বাগানের অবস্থাটা দেখো, এদিকটা উঁচু, এদিকটায় জল নেই। আর জলটা কোথা থেকে শুরু দেখো, এইখান থেকে জলটা শুরু। এবং মাছ, প্রচুর মাছ, জমিতে প্রচুর মাছ, কাঁঠাল গাছ। এবার গাছগুলো, মাছ দৌড়াদৌড়ি করছে। আমার মানে জমিতে কেউ আসে না তো, মাছ ধরছে সব নিচে দিয়ে, এখান দিয়ে। আমাদের এই যে জমিতে কাঁঠাল বাগানে জল ভর্তি, দেখো আমি হাঁটছি। আর এই যে এখানে এইখান থেকে কাঁঠাল গাছ সবই মরে যাবে, কাঁঠাল গাছে জল সহ্য হয় না। দেখো মরে গেছে, কিভাবে শুকিয়ে রয়েছে গাছগুলো দেখো। এই দেখো গাছগুলো সব শুকিয়ে রয়েছে। আর ওই যে দেখো দূরে আমার শ্বশুর মশাই মাছ ধরছে জলের, দেখো কোন অবধি জল, দেখো মাজার উপরে জল। আর এদিকে তো জল প্রচুর, আমার গাম্বুট ডুবে গেল। আর ওই দেখো আর একজন মাছ ধরছে। কোথায় মাছ ধরছে? জঙ্গলের ভেতরে, জঙ্গলের ভেতরে মাছ ধরছে। কেমন উঠেছে মাছ? এখানে বাঁধেনি? আমার ওই জমিতে খুব মাছ। তো মাজার উপরে জল, ওই নিচে এই যে সামনে খেজুর গাছটা, এই খেজুর গাছের ওই পাশটাই নিচু, ওই খেজুর গাছ অবধি আমাদের জমি, এইটা উঁচু একটু, আর ওইটা একদম নিচু। আর আমার এই যে কাঁঠাল গাছের অবস্থা দেখো, কাঁঠাল বাগানের চাষ হয়ে গেল, কপাল শেষ। কাঁঠাল বাগান শেষ, আর কাঁঠাল বাগানের চাষ হলো না এবার। মানে কি, এক বছর বয়স 1.5 বছর হয়ে গেছে, 1.5 বছরের বেশি। তা গাছের যদি এই হাল হয়, গাছের গোড়াগুলো দেখো কিরকম মোটা, একটু দেখ। হ্যাঁ, গাছের গোড়াগুলো কিরকম মোটা, গাছগুলো দেখো। এইসব গাছ যদি মরে যায় এখন, এই গাছে ফল এই বছর ফল দেবে। ওই দেখো ফল বেরিয়েছে সব, এইগুলো ফল দেবে এবছর, এবছর ফল দেবে এখানে, সেই ফল দেবে। সেই অবস্থায় যদি গাছ মারা যায়, আর কাঁঠাল গাছ কি করে চাষ করি বলো, সব তো মরেই যাবে। এই যে সব ফল এসছে, ফল দেবে। এই যে সব মুচি বেরিয়েছে, এগুলোতে সব ফল দেবে, ফল দেওয়ার টাইম এখন।